অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জীবন ও জীবিকা আগামীকাল যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো তোমাদের হচ্ছে একটা হুবহু বা আসলে একটা প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কমন পড়তে পারে, আবার কিছু কিছু স্কুলে নাও পড়তে পারে। অর্থাৎ যারা নিজেরা প্রশ্নপত্র তৈরি করতেছে, অর্থাৎ যে সকল স্কুল, সেটার সাথে কিন্তু এটা নাও মিলতে পারে। তো তুমি বুঝতে পারবে যে আসলে কী কী বিষয় তোমাকে লিখতে হবে আর কি। তো ক বিভাগ তোমাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে, এখানে তোমাদের 25 মার্কের পরীক্ষা ক বিভাগের, এবং হচ্ছে তোমাদের বহুনির্বাচনী 15টি, ঠিক আছে? এরকমভাবে 1 2 এরকমভাবে প্রশ্ন দেওয়া থাকবে। বহুনির্বাচনী প্রশ্নগুলো এখানে তোমাদের থাকবে 15টি। প্রশ্নগুলো দেখে নাও একবার, এবং তারপরে হচ্ছে তোমাদেরকে এরকমভাবে 15টি থাকবে, ঠিক আছে? এই যে এই নাম্বারটা, তারপর হচ্ছে তোমাদের এখানে আচ্ছা 9 নাম্বার, 10, 11, 12 এবং 13 নাম্বারটা, ঠিক আছে? 14, 15, 15টি হচ্ছে বহুনির্বাচনী। এরপর হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর দিতে হবে। এক কথায় হচ্ছে তোমাদের থাকবে 16 থেকে 25, এই 16 থেকে 25 পর্যন্ত এক কথায় এগুলো উত্তর দিতে পারলে 10 নাম্বার পাবে, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছ এখানে নিজের পোশাক দোকানে বা না পাঠিয়ে নিজে নিজে ইস্ত্রি করলে কি হয়, বা নিজের জামা কাপড় নিজে পরিষ্কার করা কী ধরনের কাজ, KYC আর পুনরূপ কী, এরকমভাবে 10টি প্রশ্ন দেওয়া আছে। আচ্ছা, খ বিভাগ থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাদের 10টি থাকবে, সেখান থেকে তোমাকে উত্তর করতে হবে 10টি। উত্তর দিতে পারলে 20 নাম্বার। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 করে। যেমন পারিবারিক কাজ বলতে কি বোঝো, ঠিক আছে? 1 নম্বর প্রশ্ন বলছে। আচ্ছা, তারপর দেখছে ফায়ার ড্রিল কি বা মেয়াদি ঋণ কাকে বলে, আয়ু বা অর্থাৎ ব্যয় সংক্রান্ত আর্থিক বলতে কি বোঝায়, ঠিক আছে? প্রোফাইল কি বা জুরি বোর্ড কি, এরকম 10টি প্রশ্ন দেওয়া আছে, দিতে পারলে তুমি 20 নাম্বার পাবে। আচ্ছা, গ বিভাগ থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে 5টি, এরকমভাবে 5টি প্রশ্ন থাকবে। সেখান থেকে যে কোনো 3টা প্রশ্ন উত্তর দিতে পারলেই তুমি হচ্ছে 15 নাম্বার পাবে। যেমন ফায়ার ড্রিল আয়োজনে অর্থাৎ অগ্নিনির্ভর দল কয়টি ভাগে ভাগ করা হয় কাজ করে এবং সমাজের সকল মানুষের আর্থিক অন্তর্ভুক্তির সাথে জড়িত ব্যাখ্যা করো। শেষ গন্তব্য পৌঁছানোর জন্য পদক্ষেপগুলোর তালিকা কীভাবে করতে হয়, ঠিক আছে? বা ইকো ট্যুর গাইডের লক্ষ্য উদ্দেশ্য আলোচনা করো এবং ওষুধ সেবনের নিয়মগুলো তুলে ধরো। এরকমভাবে 5টি প্রশ্ন দেওয়া আছে, যে কোনো 3টি প্রশ্ন দিতে পারলে তুমি হচ্ছে নাম্বার পাবে 3 5 15। এরপরে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর মানে সৃজনশীল প্রশ্ন এরকমভাবে দেওয়া থাকবে। 1 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এরকমভাবে ক এবং খয়ের উত্তর দিতে হবে। সৃজনশীল থাকবে 7টি, সেখান থেকে যে কোনো 5টি উত্তর দিতে পারলেই তুমি হচ্ছে 5 8 40, এবং কয়ের জন্য 4 নাম্বার এবং খয়ের জন্য 4 নাম্বার এরকমভাবে থাকবে, ঠিক আছে? তো এরকমভাবে 2 নাম্বার সৃজনশীল দেখতে পাচ্ছ। তো 2 নাম্বার সৃজনশীলের জন্য ক এবং খয়ের, এবং তারপর হচ্ছে 3 নাম্বার সৃজনশীল দেখতে পাচ্ছ। 3 নাম্বার সৃজনশীলের ক এবং খয়ের উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 4 4 8 পাবে। এবং 4 নাম্বারটা দেখতে পাচ্ছ, 4 এবং তোমাদের ক এবং খয়ের উত্তর দিতে পারলে 4 4 8, ঠিক আছে? 5 নাম্বারটা দেখতে পাচ্ছ। তো তারপর হচ্ছে 6 নাম্বার এবং সর্বশেষ হচ্ছে 7 নাম্বারটা। তো এই ছিল তোমাদের হচ্ছে জীবন ও জীবিকার প্রশ্ন, ঠিক আছে, অষ্টম শ্রেণীর জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।